দেব, না চাইলে দেব না। তো আজকে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে ষোলো সাল থেকে যে কর্মচারী শিক্ষক শিক্ষাকর্মীদের লড়াই তার জয় হয়েছে। এবং এটা যে ফুটা সরকার পঞ্চাশ পার্সেন্ট দিতে গেছিল, বলছে কুড়ি হাজার কোটি লাগবে। মনু সিংভি হাত পা ধরেছে, বিচারপতি দয়া করে বলেছে আচ্ছা পঁচিশ শতাংশ দেন আপাতত, ফাইনাল জুলাই আগস্টের মধ্যে হবে, একশো শতাংশ টাকা দিতে হবে, বকেয়া টাকা দিতে হবে। পঞ্চম পে পে স্কেলে পে কমিশনের যে বকেয়া আছে পনেরো সাল থেকে সব টাকা মিটাতে হবে। এ জয় অধিকারের জয়, এ জয়ের মধ্য দিয়ে প্রমাণ হয়েছে অধিকার কাড়িয়ে নেওয়ার ক্ষেত্রে তিনি যত বড় ক্ষমতাশালী হন, তার বিধানসভায় যত এমএলএ থাকুক, যত গুন্ডা পুলিশ টাকা থাকুক না কেন, ভারতবর্ষের সংবিধানে আইনি শেষ কথা বলে। ও ঠিক একইভাবে পশ্চিমবাংলা দু কোটি পনেরো লক্ষ বেকার যুবক যুবতী তাদের কর্মসংস্থানের অধিকার আগামী দিনে আদায় করবে এবং পশ্চিমবাংলা এই আবর্জনা মমতা বন্দ্যোপাধ্যায় তার কোম্পানির হাত থেকে ছাব্বিশে নিষ্কৃতি পাবে।
স্যার, একটু হিন্দিতে বলে দিন।